নবীর কথাকে যে অস্বীকার করে সেই ব্যক্তির সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? সেই ব্যক্তির সাথে আমার কোন সম্পর্ক আছে ভাই? যুবকের আছে? হাত উঠে বলে আছে নাকি? যারা হাত উঠালেন না মনে মনে ভিতর ভিতর বলছে কি জানেন, ওরাও তো নামাজ পড়ে জাহান্নামে যাওয়ার লেগে নাকি? বুঝেন না ভাই, ওই এজিদও নামাজ পড়তো, কথা বুঝলেন না? তাহলে বাবাজি এখানে হাদিসটাই কি পাইলাম যে নবীজি এক জুমার দিন বলছেন যে এই দিনকে অর্থাৎ শুক্রবারের দিনকে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য ঈদ হিসাবে নির্ধারণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না হাজা, নিশ্চয় এই দিনকে, ইন্না হাজা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন, মুসলমানদের জন্য নিশ্চয় এই দিনকে মুসলমানদের জন্য আল্লাহ পাক ঈদ হিসাবে নির্ধারণ করেছে।
সুবহানাল্লাহ।
মুসনাদু আহমদ কিতাবের নাম আছে না নাই হুজুর? মুসনাদু আহমদে একটা কিতাব আছে বাবাজি, পাক্কা সহিহ হাদিস, পাক্কা সহিহ হাদিসে আসমানের নিচে জমিনের ওপরে এমন কোন বাপের বেটার জন্মই হয় নাই যে হাদিসকে জয়ীফ প্রমাণ করতে পারে। মুসনাদু আহমদ হাদিস খানার মতন এইরকম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে দয়ার নবীজি বলেছেন, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি নবীজির মুখে শুনেছি। কে সেটা? নবীজির বিখ্যাত সাহাবী, নবীর পিছনে নামাজ পড়েছে। নবী কিভাবে নামাজ পড়েছে, নবীকে ইমানের সহিত চর্মচক্ষু দ্বারা নবীজিকে দেখেছেন। সেই সাহাবী বলছেন যে আমি নবীর মুখে শুনেছি যে ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ, নিশ্চয় জুমার দিন হলো ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি ভালো চাল হয় বেশি জাল লাগে নাকি, মানে বেশি চুলহাতে আগুন দিতে হয় নাকি? ভালো চাল হলে অল্প জালি কিন্তু সিদ্ধ হয়ে যায়, হয় না ভাই? তো যারা যদি খারাপ চাল হয় তো মা বোনেরা দেখবেন এমন চাল নিয়ে এসেছে রে, এবার বস্তা চাল কোন ঠিকের কি নিয়ে এসেছে, সিদ্ধ হয় না। তো যারা মানবে বাবাজি এক হাদিসই মেনে নিবে, আর যারা মানবে না ওকে 10টা দেন গা, তারপরও মানবে না। এবার আসেন শুক্রবার আমি বলেছি এক বছরে 56টা ঈদের কথা আমি বলেছি, আমার চর্চা জীবনে বলেছি। আমার চাইতে যারা বড় আলেম উলামা মুফতি সাহেব আছে তিনাদের ব্যাপার আলাদা, আমি যেটা পেয়েছি সেটা বলছি বাবা।
তাহলে এক বছরে কয়টা শুক্রবার হয় বাবাজি? 52 শুক্রবারে হয় এক বছর। তো শুক্রবার যদি ঈদের দিন হয় তাহলে 52 দিনই হলো ঈদের দিন। 52 দিন ঈদের দিন পেয়েছেন আপনারা? আমার মুখ থেকে বললুম না নবীর হাদিস থেকে বলেছি গো? সামনেকার কথাগুলো বলবেন একটু, সামনেকার মানুষ। আমার শুধু শুধু মুখে বললাম না হাদিস পড়েছি, হাদিস পড়ে বলেছি। আচ্ছা, এবার আসেন ঈদুল ফিতর ঈদুল আজহা, এটা নিয়ে দলিলের কোনো দরকার না, এটা সবাই করে, স্বীকার করে। তাহলে 52 আর 2 কত হলো ভাই? 54। 52 আর 2 হলো 54, থাকলো এখনো দুইটা, থাকলো এখনো দুইটা। আমি 56 বলেছি, তো 56টার প্রমাণ আমাকে দিতে হবে। তাহলে আসেন সহিহ বুখারীর একটা হাদিস, 4606 নাম্বার হাদিস। এখনকার কিছু নেট মুফতি আছে, ওদেরকে বা বাবাজি নাম্বার না বললে বুঝতে পারেন না, পৃষ্ঠা বললে বুঝতে পারবে না। আর নাম্বার যেমন বলবে ওখানে বাংলাতে ওরা অ্যাপস নামিয়ে রেখেছে ওখানে তো তোর বাংলায় অ্যাপসে দেখ রে ভাই, আমি যে নাম্বার হাদিস নাম্বারটা বললাম তো ওই বাংলা হাদিসে দেখ যে মিলছে কিনা আমার সঙ্গে। হাদিস খানার মতন এইরকম, আন আম্মার ইবনি আবি আম্মার ক্বালা ক্বারা ইবনু আব্বাস আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা ওয়া ইনদাহু ইয়াহুদিয়ুন ফাকালা লাউ উনসিলাত হাযিহি লাত্তাখাযনা ইয়াওমাহা ঈদা ক্বালা ইবনু আব্বাস ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইনি ফি ইয়াউমি জুমআতি ওয়া ইয়াউমি আরাফা। জোরে বলেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাপ শোনা, তারা যে দুইটা ঈদ বলে আল্লাহর ঘর মসজিদে দাঁড়িয়ে কত বড় মিথ্যাবাদী দেখেন। সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস। হযরতে আম্মার ইবনে আবি আম্মার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে নবীর এক সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন। কি? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটা তেলাওয়াত করলেন। ওয়া ইনদাহু ইয়াহুদিয়ুন, ওখানে এক ইহুদি উপস্থিত আছে, ওখানে এক ইহুদি উপস্থিত আছে। ইহুদি বলছে, ওগো আব্বাস, এই আয়াতটা যদি আমরা ইহুদিদের উপরে নাজিল হতো তো যেই দিন আয়াতটা নাজিল হয়েছিল সেই দিনটাকে আমরা ঈদ হিসাবে পালন করতাম। ইহুদি বলছে, ক্বালা ইবনু আব্বাস, আব্বাস বলছে থামো, এ আয়াত যেদিন নাজিল হয় সেদিন আমাদের দুইটা ঈদের দিন ছিল। কি? ফি ইয়াউমি জুমআতি ওয়া ইয়াউমি আরাফা, একটা ছিল জুমার দিন আর একটা ছিল আরাফার দিন। অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় যে আরাফার দিনও হলো ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। রাদানি ইসলাম মুআজ্জাজ সামিন কিরাম। তাহলে বাবাজি এই আরাফার দিন সহিহ বুখারী শরীফের হাদিস থেকে বলা হয়েছে যে এমন কোন বাপের বেটা যদি থাকিস আমি এখান থেকে হাদিসটা পড়লাম, যদি ভুল পড়ি, যদি ভুল উদ্ধৃতি দিই, এখানে আমাকে ধর, কিন্তু জাতিকে তোরা ভুল বুঝাস না। মুসলমান ভাই, আমার চলে যাওয়ার পরেও যদি মনে করো যে ভুল বলে গেছে, আমার এই দেশের আলেমেরা তো আছে, সুন্নিরা তো আছে বাবাজি, তাদের কাছেই লড়ো না। আমি একটা জিনিস দেখেছি বাবাজি, আমি দেওবন্দ মাদ্রাসায় পড়া হতে পারি, সুন্নিদের ধারে কাছেও তারা কিন্তু ভিড়তে চায় না। সুন্নি আলেমকে দেখে খুব কঠিন ভয় করে। মানে আমি তো ওদের গুহাইলে মানুষ, বুঝতে পারছেন, ওদের গুহাইলে মানুষ তো, তো সুন্নিদের ধারে কাছেও কিন্তু ওরা ভিড়তে চায় না, আমি জানি ভাই। কারণ ওরা যখন ওই আলোচনাগুলো করতো আমি তখন শুনতাম, সুন্নিদেরকে দেখে ওরা কঠিন ভয় করে। এবার আসেন, তাহলে আরাফার দিনও পেলাম একটা ঈদের দিন, তাহলে 54 আর একে হলো 55, এখনো একটা বাকি আছে নাকি ভাই? চলেন, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, কোরআনে কোনো ভুল আছে নাকি ভাই? কোরআনে কোনো মিথ্যা কথা আছে নাকি? আল্লাহ পাক বলছেন সূরা ইউনুসের 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ পাক বলছেন, হে হাবিব আপনি বলুন, আল্লাহর তরফ থেকে ফদল পাওয়ার পরে, মানে ইলম পাওয়ার পরে, শিক্ষা পাওয়ার পরে, ফদল মুরাদ হলো ইলম, শিক্ষা পাওয়ার পরে, আল্লাহর তরফ থেকে পাওয়ার পরে এবং রহমত পাওয়ার পরে, এই রহমতকে ওরা কিন্তু বাবাজি বেঁকিয়ে অন্য দিক দিয়ে তাফসীর টানে, অন্য জিনিসকে রহমত বোঝাতে যায়, কোরআনকে রহমত বোঝাতে যায়, ঠিক আছে? কিন্তু নবীজির জামানার যে তাফসীর, তাফসীরে আব্বাস, সেই তাফসীরে এই রহমত দ্বারা মুরাদ করা হয়েছে আমার দয়ার নবীকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি, ওয়া বিরহমাতি, এই রহমত দ্বারা মুরাদ হলো আমার দয়ার নবী। কিন্তু তারা আলাদা করে বলেন, এখনকার তরজমা বা এখনকার তাফসিরের চাইতে নবীর সাহাবী যে তাফসির করেছে সেটার দাম বেশি না এখনকারটার দাম বেশি ভাই? কি কথা বুঝতে পারলেন না? নবীর জামানায় যে তাফসির হয়েছে, যে তরজমা হয়েছে, সেটার দাম বেশি না এখনকারটার দাম বেশি? আগেরটার দাম বেশি। রাইসুল মুফাসসিরিন সেই হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তাফসীর লিখেছেন, ওই তাফসীরে বলা হয়েছে এই রহমত হলো আমার দয়ার নবী। তো আল্লাহ বলছেন যে রহমত পাওয়ার পরে, ইলম পাওয়ার পরে, কোরআন পাওয়ার পরে তোমরা কি করো? ঈদ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন ভাই, যুবকেরা তোমাদের কাছে আমাদের একটা প্রশ্ন ভাই, যেই নবী ছাড়া তুমি দুনিয়াতে আসতা না, আমিও আসতাম না, আল্লাহ 18,000 মাখলুকাত কিছুই সৃষ্টি করতো না, ওই নবীকে 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের টাইমে পাওয়ার পরে তোমরা খুশি না বেজার?
পেছনকার মানুষ মুখ বুঞ্জিয়ে থাকলেন ভাই, খুশি না বেজার গো? খুশি। তো এই খুশির এখানে মৌলবি বসে আছে বাপ, এই খুশির আরবি হলো ঈদ, এ খুশির আরবি হলো ঈদ। তো নবীকে পাওয়ার পরে ঈদ করার কথা, খুশি করার কথা আমার আল্লাহ বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ব্রাদার ইসলাম, আমার নবী রহমত না গজব সেটাও জিজ্ঞেস করেন কোরআনকে, কোরআন বলে দেবে। কোরআন বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ, আমার নূর নবী, আমার দয়ার নবী, আমার সারাকুল কায়িনাতের নবী, দো জাহানের বাদশা নবী, ওই নবীকে বাবা রহমত করে পাঠায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছে রহমত। এখানে নবীর শান আর একটা বলি, তারপরে বাবাজি আপনাদের যেটাতে মন খুশি হয়, ভালোবাসেন যেটা, সেই দিকে যাব। মানে সুর বুঝে মানুষ, এখন মানুষ সুর বুঝে, আমি বুঝি ওগুলা। কিন্তু বাবাজি যে কথাগুলা বললাম, এই কথাগুলা বলা মৌলবি এখন খুব কমই পাওয়া যাবে। কোরআনের একটা আয়াত পড়ে গোটা জালসা নামিয়ে যায়। কি হুজুর? কোরআনের একটা আয়াত পড়ে গোটা জালসা নামিয়ে যায়, বুঝলেন না? এই মূর্খ, আমাদের মতন কিছু মূর্খ মৌলবীর কারণে আজ সুন্নি থেকে বাবাজি উহাবি হচ্ছে। কারণ তারা কি বলে জানেন? যে ওদের জালসাতে শুধু কেচ্চা কাহিনী হয়, কোন কোরআন হাদিস, কোন কোরআন হাদিস থেকে বায়ানো হয় না। তো সুন্নি তোমরা যারা বলো ভাই, সঠিক জায়গাতে পড়ে যদি যাও, আজকে আমাদেরকে বলো যে এরা বেদাতি করছে, আজকে আমি যেগুলা পড়লাম এগুলা তুমি খণ্ডন করে দেখাও, বলবো তুমি বাপের বেটা। যেগুলো আমি পড়লাম, যেটা আমরা করি, সেটার প্রমাণ আমরা পেলাম না? পেলাম না? পেয়েছি। তারপরে আরো যেটুকু করেন, জুলুস করেন, ওটুকু পাবেন আপনি। আর সামনে আসেন, টাইম আছে এখনো। আলহামদুলিল্লাহি রব্বিল, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি তামাম জাহানের রব। এই তো কথা নাকি? একটু আপনাদেরকে বিস্তারিত না বলে এখান থেকে আমরা মাদ্রাসাতে এটাই পড়াচ্ছে কি যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি তামাম জাহানের রব। এখানে একটা অর্থ হলেন তামাম। তামাম বলতে পুরা দুনিয়া, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে, এর আরবি হলো আলামিন। এর আরবি হলো কি? আলামিন। এখন নবীর বিষয় কি বলেছে আল্লাহ? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, কথাটা ভালো করে বুঝেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তামাম জাহানের রবকে আল্লাহ। এখানে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ যেমনি ভাবে তামাম জাহানের রব, অমনি ভাবে তামাম জাহানের জন্য রহমত হলো আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথাটা ঢুকতে পেরেছেন ভাই? কত বড় জিনিস, এতটুকু করে নিয়ে থেকে যাই আমরা, কিন্তু একটু যদি গভীরে ঢুকে আমরা বুঝি জিনিসটা, তাহলেই পাওয়া যায় যে নবীর শান ও শওকত আমার আল্লাহ কত বাড়িয়েছে। হ্যাঁ, আজ আমার নবীর আদর্শের মধ্যে ভুল খুঁজে বাবাজি, আর আল্লাহ কোরআনে বলছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। আমার নবীর চরিত্রকে বলেছেন আখলাকুন নবী, যার ভিতরে কোনো ভুলই নাই। আর বেটা সেদিকেও আঙ্গুল তুলে। আল্লাহ, আমরা গালি দেব না ভাই, গালি দেওয়াটা নবীর আদর্শ না। আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুক, সকলেই বলেন আমিন। আমি তাদের জন্য দোয়া করি বাবাজি, আমি কাউকে গালি দেব না। মুসলমান ভাই জানে না, কবি বলছেন
ঈদ মিলাদুন,
আপনাদেরকে নিয়ে যে আলোচনা করছি না, এই জিনিসটা গজলের মাধ্যম দিয়ে বুঝেন, কথাগুলা শুনে, শুধু শুনেন না, শুনতে মিষ্টি লাগছে বলি শুনেন না, বুঝবেন। গজল বললেও বাবা দেখবেন ওটার মধ্যে আমি কিছু না কিছু নবীজির শান মানের কথাগুলাই বলবো। মানুষকে ভালো লাগানোর, রং লাগানোর গজল আমি বলবো না, রং লাগানোর গজল আমি বলবো না। আমার কথা গজলগুলা বুঝেন একটু।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদার গণ এ জুলুস করনা।
জোরে বলেন সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছে রব্বানা কে? আল্লাহ। প্রথম করেছে কে? ওয়াইযা খাতাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন। আল্লাহ কোরআন, কোরআন, কোরআন থেকে গজলটা বলছি, কোরআন থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না ভাই? হ্যাঁ,
আরে ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, ইমানদার গণ এ জুলুস করনা। আশিক রে সূরা আল ইমরানে আছে বর্ণনা, আশিক রে সূরা আল ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, ওই কানার দলে দেখে না, ইমানদার গুণ এ জুলুস করনা। বাজান গো শুনো নবীর আগমনের ঘটনা। এই যুবক রে শুনো নবীর আগমনের ঘটনা, পশু পাখি জীব জানোয়ার, পশু পাখি জীব জানোয়ার খুশিতে হয় আটখানা। ইমানদার গুণ এ জুলুস করোনা। এই আশিক রে নবীর আশিক হরে দিওয়ানা।
বাপ নবীর আশিক হয়ে যান। ও আব্বা জানেরা, নবীকে ভালোবাসবে। আরে নবী আমাদের জন্য তাইফের ময়দানে রক্তাক্ত হয়ে গেছে বাপ। আমার নবীজি উহুদের জমিনে দন্দান শহীদ করে দিয়েছে। আজ কেমন মুসলমানের ছেলেরা গো সেই নবীর মাহফিলে আসতে চায় না। আমার নবী দুনিয়া থেকে পর্দা করছেন, নিজের সন্তানের কথা বলে নাই, নিজের আহলে বায়াতের কথা বলে নাই। আমার উম্মতের কি হবে? আমাদের জন্য 63 বছর আমার নূর নবী, আমার মায়ার নবী, মা হারা বাবা হারা নবী। যুবক, আমাদের নবী কান্না করে গেছে আমাদের জন্য। এখনো মদিনায় শুয়ে শুয়ে তোমার জন্য আমার জন্য কাঁদছে। উম্মতের যখন ভালো আমল দেখে আমার নবী, তখন আল্লাহর শুকরিয়া আদায় করে। যখন খারাপ আমল দেখে, তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। এই নবীর জন্য চোখে পানি আসে না আমাদের। কপাল পুইড়া গেছে রে বাবা, কপাল পুইড়া গেছে। ও মুসলমান, আজ ভাই তোমার মা মুসলমান, বাবা মুসলমান, তোমার দাদু মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, তুমি কালেমা জানো না। আহারে কপাল পোড়া ভাই, তোমার নবীর নাম কি সেটা জানো না ভাই, তুমি নামাজ জানো না, ফাতিহা সূরা জানে তো বাবাজি আর একটা সূরা জানে না, আত্তাহিয়াতু জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে তো দোয়া কুনুত জানে না। এই তো আমাদের হালাত। আজ মসজিদে যদি 100টা বাবাজি মুসল্লি যায়, তার মধ্যে 5টা মানুষ ঠিকভাবে জানে, 95টাই জানে না। এই 95টা বা ইন্না আতাইনা আর কুল, এর ভিতর আবার 10টা ভুল বাবাজি। তাই কবি বলছেন, কবি বলছেন,
এই আশিক রে নবীর আশিক হরে দিওয়ানা, সাহাবারা জুলুস করেছে, সাহাবারা জুলুস করেছে যেদিন নবী গেছেন মদিনায়। জোরে বলে সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এখানে তারা জুলুস খুঁজে পায় না। দেখেন বাবাজি, নবীজি, আপনারা সবাই জানেন যে নবীজি মক্কা থেকে মদিনাতে হিজরত করেছিল। তো বলবে যে তারা তো নবীর আগমন দিনে কেন তারা করেনি? আরে নবীজি যখন আগমন হয় সেই সময় মুসলমান কটা ছিল? বুঝলেন না? জাহিলিয়াতের যুগ আমার নবী এসেছে, আমার নবী এসে সবাইকে মুসলমান বানালেন, ওখানে খুঁজতে যাই বেটা। তো নবীজি যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, তখন পুরুষেরা পাহাড়ে উঠে, নারীরা ঘরের ছাদে উঠে, বাচ্চারা রাস্তাতে বেরিয়ে গিয়ে সকলেই খেজুরের ডাল নিয়ে এই বাবু লড়িয়েছিল আর নবীর নামে স্লোগান দিয়েছিল মারহাবা ইয়া রাসূলুল্লাহ, যেটা আমরা জুলুসে গিয়ে করি। এটাই আমি আপনার গজলের মাধ্যম দিয়ে আমি বলছি যে আশিক রে
নবীর আশিক হরে দেওয়ানা, সাহাবারা জুলুস করেছে, সাহাবারা জুলুস করেছে যেদিন নবী গেছেন মদিনায়। ইমানদার গুণ এ জুলুস করনা। ইবাজান গো, আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জামিন সাজাও, আসমান সাজাও জামিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদার গুণ এ জুলুস করনা।
এই ভাইজান গো, এই তাইজুলের মনের যন্ত্রণা,
ইমাজান গো, এই তাইজুলের মনের যন্ত্রণা। আরে কুল মাখলুকাত নাবি চিনিল, কুল মাখলুকাত নাবি চিনিল, ও হাবিরা চিনিল না। ইমানদার গুণ এ জুলুস করনা। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা
কমিটির ছেলে স্টেজে এসো, কমিটির ছেলে একটা স্টেজে এসো। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা
মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নাম মুহাম্মদ হরদম জবান
সেনে কালো।
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, যেই নবীর শান আপনারা শুনছেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। কমিটির লোক আপনি? কমিটি বাবাজি আমার সোনা মানিকেরা, আমার নবীজির দুনিয়ার জমিনে বাপ আব্বা ছিল না। নবী যখন মা আমেনার গর্ভে, প্রথমে খুতবার ভিতরে একটা কথা বলেছিলাম যে নবীকে ইলমে গাইব মনে করে, নবীকে হাজির ও নাজির মনে করে, এরকম একটা কথা আমি প্রয়োগ করেছিলাম। তো বাবা, একটা আয়াত আপনারা সকলেই জানেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল। আপনার বাড়িতে যদি বাংলা তরজমার কোরআন থাকে, আপনি যাই মিলান না যে বক্তা ভুল বলছে না ঠিক বলছে, বাংলাতেও যদি আপনি দেখেন তো ওখানে লেখা আছে যে আপনি কি দেখেননি। কথাটা থেকে কি বোঝা যায়? আমি যখন স্টেজে এসেছি আপনারা দেখেছেন না দেখেননি? কি গো কথা বলেন না কেন? দেখেছেন? আচ্ছা, দেখার জন্য আপনাকে হাজির থাকতে হয়েছে না হয়নি? যদি আপনি হাজির না থাকতেন তাহলে দেখতে পাতেন না। আল্লাহ এখানে কি বলছে যে আপনি কি দেখেননি বা আপনি কি নজর করেননি, একই জিনিস, একই জিনিস, নজর করেননি বা আপনি কি দেখেননি যে আমি ওই হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছি। বাবা, হস্তি বাহিনীর যে আবরাহা নামের বাদশা যে আল্লাহর ঘর কাবা ধ্বংস করতে গিয়েছিল, তো ওই ধ্বংস যখন করতে গিয়েছিল তখন আমার নবীজি কোথায়? কেউ বলেছে 50 দিন, কেউ বলেছে 45 দিন, কেউ বলেছে 55 দিন। 50 হোক আর 45 হোক আর 50 হোক, 55 হোক, তখন আমার নবীজি মা আমেনার গর্ভে 55 দিন বা 50 দিন বা 45 দিন পরে দুনিয়াতে এসেছে। বলেন, আমরা মায়ের গর্ভে থেকে কিছু দেখেছি নাকি? মায়ের গর্ভে থেকে কিছু দেখেছি? আর আল্লাহ কি বলছে যে মা নবীজি মায়ের গর্ভে, আর আল্লাহ বলছে আপনি কি দেখেননি যে ওই হস্তি বাহিনীকে কিভাবে সাইজ করেছি, ওই হাতির বাহিনীকে পাখি দিয়ে কিভাবে সাইজ করেছি দেখেননি? তখন নবীজি কোথায়? মা আমেনার পেটে। আমরা মায়ের পেট থেকে কিছু দেখেছি নাকি? আর একটা কোরআন শরীফে আয়াত আছে বাবাজি, ওই 30 পারাতে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আমার আল্লাহ বলছে আপনি কি দেখেননি? আরে বাবা, এটা তো 55 দিন, হাজার হাজার বছর আগেকার ঘটনা। আদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছিল। কি হুজুর, তাই তো? আদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছিল। আমার নবীকে আল্লাহ বলছে আপনি কি দেখেননি যে আমি আদ জাতিকে কিভাবে ধ্বংস করেছি? তাহলে আমার নবী যেখানেই থাকুক না কেন সেখান থেকে আল্লাহর দেওয়া শক্তিতে পুরা পৃথিবীটাকে দেখতে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ।